সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের দেখামো গ্রাম অঞ্চলে জমিতে বিঘা প্রতি কত করে খরচ হয় এবং সার ওষুধের দাম কত, সব মিলিয়ে কৃষকের কত টাকা লাভ থাকে। তো আজকে আপনাদের এটাই দেখামো, তাই ভিডিওটা সবাই না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখেন তাহলে একটু ফলো করে রাখবেন। তো এখন চলুন আমাদের মূল ভিডিও। আর আজকে আমরা আছি আলোচত্তর গ্রামে। আবার অনেক মানুষ হয়তো কবেননি আলোচত্তর গ্রাম আবার কুটি, এটা হলো বগুড়া জেলা কাহালু থানা আলোচত্তর গ্রাম। তো যাই হোক, দেখতে দেখতে আমরা একটা চাচা পানো, আর এই চাচার থেকে এখন শুনি আমরা ক্যাঙ্কা কি বিঘে প্রতি দাম, ধান কাটা এবং সব সহ এক বিঘে কয় টাকা খরচ হয়।
বিঘে কাটিচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বলতেছি এই যে জমিতে কত করে বিঘে কাটিচ্ছে ধান?
3500।
3500। আর
ধান 18 মণ শতমে ভাই হচ্ছে।
কত শতক লাগাচ্ছেন আপনি?
আমার তো অনেকগুলো হবে, এই 29 বিঘে হিসেবে 17 বিঘে।
এই জমিত কি এখন আলু হবেন না শস্য হবেন?
না, আমি আলু সর্ষে করি না।
শস্য আলু কিছুই করেন না?
না।
তাহলে কি করেন? খালি ধানই?
ধান।
ও, বুঝতে পারছি। তাহলে 17 বিঘা আছেন, কেমন কি বিঘেতে খরচ হয়?
খরচ তো বহু হইবারে 10,000 কমে লয়।
10,000 বিঘে?
হুম।
বিঘে প্রতি। ও, এখন যেগুলো ধান দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই ধানগুলো জমি থেকে কিছুক্ষণ আগেই নিয়ে আসা হয়েছে। আর এইগুলো এখন বহুত মেশিন দিয়ে
কোবানো হবে।
জমিতে যে ধানগুলো কাটাচ্ছেন কত করে বিঘে নিচ্ছেন?
4000, 3500।
3500। দিনে কত বিঘে কাটা পারেন?
আর 10 বিঘে।
আর 10 বিঘে। আজকে এই বেলে কত বিঘে কাটলেন?
12 বিঘে, দুই দলে।
12 বিঘে। বুঝতে পারছি। ধানগুলো জমি খোলাতে নিয়ে আসা পর্যন্ত 4000 টাকা বিঘে,
হ্যাঁ, 4000 বিঘে কোবান সহকারে।
কুবান সহকারে।
টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল। এখন আছেন আপনি বগুড়ার ভেতর?
বগুড়ার ভেতরে।
বুঝতে পারছি। ধন্যবাদ।
আল্লাহর রহমতে এবার সগলিকে অনেক ফসল দেশে। এবার আমরা দেখনো বিঘা প্রতি কয় টাকা খরচ হয়, কি রকম লাভ হয় কৃষকের। পরের ভিডিও আমরা দেখবো গ্রাম অঞ্চলে কিভাবে ধান কাটা হয়। আপনি যদি শহরে থাকেন তাহলে বোঝা পারবেন না গ্রামের দৃশ্য। এই গ্রামের দৃশ্য আর বগুড়ার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চোখ রাখেন SamimHasan 1 YouTube channel বা ফেসবুক পেজ। একটি সুন্দর দৃশ্য দেখি। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আরও কোনো এক ভিডিও নিয়ে আসবো, আরও সুন্দর সুন্দর ভিডিও। আল্লাহ হাফেজ।